আমি 22,000 টাকা কালেকশন করছি। 22 আমার এলাকার নিম্ন এলাকা তো, আমি ওখান যা 10 টাকা, 2 টাকা, 5 টাকা কালেকশন করিয়ে আমি 22,000 টাকা উঠাইছি। এই টাকাটা আমি এখানে দেওয়ার জন্য এই এদিকটা খুঁজতে খুঁজতে আসছি।
চাচা, কোন জায়গা থেকে কালেকশন?
আমি আদাবর।
আপনার টাকা?
আমার না, আমি কালেকশন করছি মসজিদে গুনতে এবং আপনার ওই যে আমার ওই এলাকার দিয়া। আমি 22,000 টাকা কালেকশন করছি, 22,250 টাকা। এই টাকাটা আমি এখানে দিয়ে দিছি। আমার 200 টাকা আর 300 টাকা আমার হইলে গাড়ি ভাড়া, এই আমি এটা দিয়ে দিছি।
আপনি নিজে উদ্যোগে আসলে কালেকশন করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লগে আরো বাচ্চারা আমার কমানে ওরা কিছু কাজ করছে, আমি পয় পরিষ্কার করছি তো ওদেরকে নিয়েই আমি এই কাজটা করছি।
চাচা, কেন মানে কালেকশন কেন করলেন না?
কালেকশন করছি আমি এই যে দুর্যোগের জন্য দেওয়ার জন্য, এটা আমার মন থেকে আমি ওদেরকে লইয়া হইয়া পরে এই কালেকশনটা করছি।
এখন কেমন লাগতেছে? টাকা তো দিয়ে দিলেন।
আমার কাছে এখন কীরকমের লাগে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারতে আসি না। আমি নিজের হাতে দিমু করে আমি সকাল থেকে অনেকের খুঁজছি যে আমার লগে একটা লোক আনবো, পাই নাই কারণে, এই জন্য আমি একাই চলে আসছি। আমি ওখানটা গাড়ি নিয়ে আসছি, ওই গাড়িতে এখন আমি আবার চলে যাব।
আপনি ঢাকাতে রিক্সা চালান কত বছর?
আমি থাকি অনেক বছর। এখন মনে করেন যে আমার মনে এরকমের একটা কিছু ইচ্ছা ছিল, ওইটা করার জন্য আমি এই কাজটা করছি।
আপনার বয়স কত চাচা?
আমার বয়স 67।
67 বছর।
সামনে থেকে আমরা সরে গেলাম।